বর্তমানে দেশের মাটিতেই বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে মিষ্টি আঙ্গুর ফলের চাষ। আর এই আঙ্গুর ফল চাষে গত কয়েক বছর ধরেই সাড়া ফেলেছেন আমাদের যশোরের লেবুতলার মনসুর চাচা। যে সকল চাষি ভাইয়েরা বা তরুণ উদ্যোক্তা ভাইয়েরা আঙ্গুর ফল চাষ করতে চাচ্ছেন বা অনেকে আছে ছাদের উপরে আঙ্গুর ফল চাষ করতে চান বা স্বল্প জায়গায় এই আঙ্গুর ফল চাষ করতে চান, অবশ্যই তারা আমাদের কাছ থেকে সঠিক পরামর্শ নিয়ে সঠিক চারা নিয়ে ছাদ বাগান অথবা আপনারা বাণিজ্যিকভাবে এই আঙ্গুর ফলটি চাষ করতে পারেন। তার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের ভিডিওর উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই সকল মিষ্টি আঙ্গুর ফলের চারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যেহেতু সিজন শুরু চারা রোপণের, এখনই দেরি না করে আপনি আঙ্গুর ফল চাষের জন্য আমাদের কাছ থেকে এই সকল চারা ক্রয় করতে পারেন। আর প্রতি চারার পিস আমরা রাখতেছি মাত্র ৫০০ টাকা। যারা চারা সংগ্রহ করতে চান বা আঙ্গুর ফল চাষ পরামর্শ নিতে চান, ভিডিওর উপরে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের ঠিকানা যশোর লেবুতলা বাজারে এসে ফোন দিলে আমরা আপনাদেরকে সঠিক স্থান বলে দেব। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।